বহুগুণে গুণান্বিত এই গাছটি হয়তো ঝোপঝাড় পথের পাশে জঙ্গলে অনেকেই এই গাছটি দেখেছেন, কেউ আবার ঔষধি গাছ বলে বাড়িতে লাগিয়ে থাকেন। ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটি কি গাছ। হ্যাঁ বন্ধুরা, এটি আকন্দ পাতা। সারা বছরই ফুল দেখা গেলেও এর মূল সময় চৈত্র ও বৈশাখ মাস। এ পাতাটিতে অনেক ঔষধি গুণ রয়েছে, যেমন হাঁপানি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, দাঁতের ব্যথা, গর্ভপাত, খোসপাচড়া, একজিমা, বহুমূত্র রোগ, পা মচকালে, পেট জ্বালা পোড়া, হজম শক্তি ফোড়া, ব্রণ, বিছা কামড়ালে বায়ুনাশক, পাকস্থলীর ব্যথা, হজমকারক, শরীরের কোনো স্থানে ক্ষত হলে আকন্দ গাছের পাতা, ছাল, মূল, ফুল, ফল, মূল ও মানব কল্যাণে রোগ নিরাময়ে ব্যাপক উপশম হয়। এর শিকড়, ছাল, পাতা, ফুল ও কষ ঔষধি গুণ সম্পন্ন। আকন্দের পাতায় এনজাইম সমৃদ্ধ তরুক্ষীয় বিদ্যমান। এতে বিভিন্ন গ্লাইকোসাইড, বিটা অ্যামাইরিন আছে, যা নানাভাবে আমাদের অনেক উপকার করে থাকে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আকন্দের পাতা সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর ব্যথা নিরাময়ের ক্ষমতা রয়েছে। শরীরের কোনো অংশে ব্যথা হলে বা ফুলে গেলে এটি দ্রুত কাজ করে। এই জন্য শরীরে কোথাও আঘাত লাগলে বা ফোলাজনিত কারণে কোনো স্থান ফুলে উঠলে আকন্দ পাতা বেঁধে রাখলে অনেক উপশম পাওয়া যায়। যাদের মুখে সবসময় ব্রণ থাকে, বড় বড় ব্রণ হয়, ব্রণে ব্যথা হয়, ব্রণ সহজে পাকতে চায় না, আবার পাকার পরে পুঁজ বের করলে দাগ হয়ে যায়, তারা অনায়াসে ব্যবহার করতে পারেন আকন্দের এই পাতা। কয়েকটি আকন্দ পাতা ধুয়ে পানি মুছে নেবেন। এবার একটি পাত্রে পাতাগুলো রেখে গরম করে ব্রণের জায়গায় লাগান। এভাবে 3 থেকে 4 বার লাগান, দেখবেন ব্রণগুলো ফেটে যাবে এবং আর ব্রণ হবে না এবং ব্রণের দাগ ও ত্বকের উপর থাকবে না। শরীরের কোনো স্থানে ক্ষত হলে সেই স্থানটিতে আকন্দ পাতা সেদ্ধ পানি দিয়ে ধুয়ে দিতে হয়, এতে পুঁজ হয় না। আকন্দের আঠার সঙ্গে 4 গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে এই গরম তেলের সঙ্গে কাঁচা হলুদের রস মিশিয়ে খোঁজ পাচড়ায় বা ঘায়ে দিলে তা ভালো হয়ে যায়। আকন্দ পাতার উপরের পিঠে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের উপর রাখলে বা সেক দিলে পেট কামড়ানো বা পেট জ্বালা বন্ধ হয়। এছাড়াও অ্যাসিডিটির সমস্যায় খুবই অল্প পরিমাণে আকন্দ পাতার পোড়া ছাই পানিসহ পান করলে সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়।
অনেক ভেষজ শাস্ত্রে পাওয়া যায় যে হাঁপানি রোগের মহা ঔষধ হলো আকন্দ পাতা। এই জন্য 14টি আকন্দ পাতার ফুলের মাঝের চৌকো অংশটি নিয়ে এর সাথে 21টি গোলমরিচ একসঙ্গে বেটে 21টি বড়ি বা ট্যাবলেট বানিয়ে প্রতিদিন সকালে পানি দিয়ে একটি করে খেলে হাঁপানি রোগের উপশম হয়। এই ওষুধ খাওয়ার সময় পথ্য হিসাবে শুধু দুধ ভাত খেতে হয়, এতে শ্বাসকষ্ট কেটে যায়। নিউমোনিয়াজনিত ব্যথায় আকন্দ পাতার সোজা দিকে ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুঁটলি দিয়ে সেঁক দিলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়াও আকন্দ গাছের পাতা ফোড়া ফোটানোর ওষুধ হিসাবেও ফোড়া ফাটাতেও সাহায্য করে। আকন্দ পাতা দিয়ে ফোড়া চেপে বেঁধে রাখলে অতি সহজে ফোড়া ফেটে যায়। আকন্দের কষ তুলায় ভিজিয়ে লাগালে দাঁতের ব্যথা দূর হয়। আকন্দ চুলের রোগ, ব্যথা এবং বিষনাশে বিশেষ কার্যকরী। এছাড়াও পোকামাকড় কামড়ালে জ্বালা পোড়া কমাতে আকন্দ পাতা ব্যবহার করলে উপশম পাওয়া যায়। অনেকের পায়ুপথ দিয়ে মাংস বেরিয়ে আসতে দেখা যায়। আকন্দ পাতা পুড়িয়ে সেই ছাই অতিরিক্ত ফোলা জায়গায় বা অতিরিক্ত মাংসের জায়গায় লাগালে মাংস খুব দ্রুত চুপসে যায় এবং আস্তে আস্তে ভেতরে ঢুকে যায়। অনেকেই আছেন যাদের শ্বাসকষ্টের অনেক পুরাতন সমস্যা রয়েছে কিংবা যাদের অ্যাজমার প্রকোপ রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আকন্দ পাতা উপকারী। তবে এক্ষেত্রে আকন্দ পাতা নয়, আকন্দের শিকড় উপকারী। যদি আপনার এ ধরনের সমস্যা থাকে তাহলে আকন্দের শেকড় 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ কেটে নিন, ভালোভাবে ধুয়ে এর ছাল বের করে পিষে নিন। তারপর আকন্দ গাছ থেকে আঠা বের করে তা কোনো একটি পাত্রে নিয়ে শুকিয়ে নিতে হবে। এরপর কোনো একটি পাত্রে নারকেলের ছোবা জ্বালিয়ে তার উপর কষের শুকনো গুঁড়া ও শিকড়ের শুকনো গুঁড়া দিয়ে দিতে হবে। এর মধ্যে থেকে যে ধোঁয়া বের হবে তা নাক দিয়ে টানতে হবে। এই নিয়মে নিতে পারলে যত দ্রুত সম্ভব শ্বাসকষ্ট সমস্যা দূর হয়ে যাবে। এগুলো হলো আকন্দ পাতার নানাবিধ উপকারিতা। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এমনই আরও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।